অবশেষে Facebook সিদ্ধান্ত নিয়েছে সবাইকেই, প্রত্যেকটা Facebook ব্যবহারকারীকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। অর্থাৎ সবার জন্যই উন্মুক্ত, বড় ছোট নতুন পুরান কাউকেই বাছাই করা হবে না। যে ফেসবুকের এই শর্তগুলি পূরণ করবে, মাত্র কয়েকটা শর্ত পূরণ করলেই Facebook তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের যে শর্তগুলি নিয়ে আসছে, নতুন শর্তগুলি আপনারা কিভাবে পূরণ করবেন বা কিভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আপনি পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু শেয়ার করে দিবেন, এতে করে আরেকটা ভাইয়ের উপকার হবে, আপনারও পরবর্তীতে কাজে আসতে পারে। আর হ্যাঁ, সবাই একটু ভিডিওটাতে বেশি বেশি লাইক করবেন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। শুরুতেই আপনার ফোন থেকে Facebook অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। এইখান থেকে দেখতে পারবেন 3 লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন ক্রিয়েটর সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এখন আমরা দেখতে পারবো এইখানে মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। প্রথমেই দেখতে পারবো মনিটাইজেশন এলিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ এখান থেকে নিচের দিকে চলে আসলেও হবে। এখানে দেখতে পারবেন প্রোগ্রাম এলিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবো ইনস্ট্রিম অ্যাড, এটার উপরে ট্যাপ করতে হবে। এখন এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখেন একটা লেখা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, আমাদেরকে এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে আমাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। একদম নিচের দিকে চলে আসলে এই যে এখানে একটা অপশন রয়েছে earn money on multiple content formats, এটার উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে আমাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে এখানে প্রথমেই Facebook আমাদেরকে যে শর্তটা দিয়েছে সেটা হচ্ছে আমরা ফেসবুকের জন্য যে ভিডিওগুলি তৈরি করতেছি সেই ভিডিওগুলি মিনিমাম 15 সেকেন্ডের হতে হবে। সর্বনিম্ন 15 সেকেন্ডের ভিডিও আপলোড করতে হবে। 15 সেকেন্ডের কম ভিডিও আপলোড করলে Facebook কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। অবশ্যই 15 সেকেন্ডের উপরে 1 মিনিটের ভিতরেই আপনার রিলস ভিডিওটা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যারা লং ভিডিও আপলোড করেন 15 সেকেন্ডের উপরে যত খুশি তত বড় ভিডিও আপলোড করলেও সমস্যা নাই, তবে ভিডিওর লেন্থ হতে হবে সর্বনিম্ন 15 সেকেন্ড। তারপর Facebook আমাদেরকে কি বলছে, এই যেখানে দেখেন প্রথমেই আমাদেরকে যে কথাটা এখানে বলে দিয়েছে, অবশ্যই আপনার Facebook আইডি বা পেজ, আপনার পেজের সাথে কানেক্টেড আইডি কপিরাইট মুক্ত থাকতে হবে। আপনার যে পেজটা রয়েছে সেই পেজে যদি কপিরাইট ইস্যু থাকে কিংবা আপনার পেজের যে অ্যাডমিন আইডি রয়েছে বা আপনার পেজের সাথে কানেক্টেড অ্যাডমিন আইডিতে যদি কপিরাইট ইস্যু থাকে তাহলে কিন্তু Facebook আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এই কপিরাইটের আইনটা কিন্তু একটু কড়া করেছে। ওকে, তারপর দেখা যাচ্ছে আমরা তারপর এখানে আরেকটা শর্ত বলেছে ওনারশিপ ক্লেমস। আমরা অনেক সময় ভিডিও আপলোড করি আর সেই ভিডিওটাতে কিন্তু ওনারশিপ ক্লেমস আসে, অর্থাৎ আমরা একটা ভিডিও আপলোড করছি সেই ভিডিওটার আর্নিং আরেকজন দাবি করে বসে। এরকম যদি কোনো ইস্যু থাকে তারপরেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপর নিচে কি বলছে, এখানে বলছে ব্র্যান্ডেড কন্টেন্ট, আপনি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করতে পারবেন না। অর্থাৎ পার্টনারশিপ অ্যাডস যে অপশনটা রয়েছে সেখানে যদি আপনি কোনো ব্র্যান্ডকে কোলাবরেশন করেন তারপরেও কিন্তু Facebook আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না ওই পেজে। তারপর নিচের দিকে এখানে কি বলছে দেখেন, কন্টেন্ট ইন এ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনার ফেসবুকের ভিডিওতে ভাষা সংযত করতে হবে। Facebook সাপোর্ট করে না এমন কোনো ল্যাঙ্গুয়েজ বা ভাষা ব্যবহার করলে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। এটা দ্বারা এমনও বোঝানো হতে পারে যে ফেসবুকের যে ভাষাগুলি অনুমোদিত রয়েছে বা যেই কান্ট্রিগুলিতে ফেসবুকের মনিটাইজেশনের অনুমোদন রয়েছে সেই কান্ট্রির ভাষাগুলি ব্যবহার করলে আপনাকে মনিটাইজেশন দিবে। এর বাইরের কান্ট্রির ভাষা ব্যবহার করলে, অর্থাৎ এমন দেশের ভাষা যদি আপনি ব্যবহার করেন যেই দেশে ফেসবুকের মনিটাইজেশন এলিজিবল না, তাহলেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এটা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়ার জন্য সমস্যা না, যারা প্রবাসে থাকেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে। তারপর এখানে কি বলছে দেখেন, content by another person or page that you be cross post. অর্থাৎ আমরা করি কি, আমাদের দুইটা পেজ থাকে, হ্যাঁ, এই দুইটা পেজে আমরা করি কি, ছোট পেজ থেকে বড় পেজে কোলাবরেশন করি। তো সেই কোলাবরেশন ভিডিও থেকেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনি যদি কোলাবরেশন করে আপনার ভিডিও ভাইরাল করেন, কোলাবরেশন করে আপনার পেজে ফলোয়ার বাড়ান, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তো নতুন নিয়মে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাওয়ার আগ পর্যন্ত আপনার পেজ থেকে কোনো পেজের সাথে কোলাবরেশন করা যাবে না। অনেকেই করেন কি, দেখা যাচ্ছে বলা নাই কোয়া নাই, অন্য একটা পেজের সাথে বড় একটা পেজকে কোলাবরেশন করে ভিডিও আপলোড করে দেন, পরবর্তীতে সেই পেজের যে ওনার রয়েছে তিনি কিন্তু কোলাবরেশনটা অ্যাকসেপ্ট করে না। এতে করেও কিন্তু আপনার সমস্যা হবে। তো সাবধান হয়ে যান যারা নতুন রয়েছেন, অন্য কারোর সাথে বলে বা আপনি কোনোভাবেই কোলাবরেশন করবেন না কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। তারপর এখানে বলছে Facebook বুস্টেড কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি কোনো ভিডিও বুস্ট করেন সেই ভিডিও থেকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে না বা সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, কোনোভাবেই বুস্ট করা যাবে না। অর্থাৎ আপনাকে অর্গানিকভাবে অথেন্টিকভাবে কাজ করতে হবে। তারপর এখানে কি বলছে, এই যে দেখেন, আপনি একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা যদি ডিলিট করে দেন, তারপরেও কিন্তু আপনাকে ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তো এখন থেকে Facebook এ ভিডিও আপলোড করার আগেই আপনাকে ডিসাইড করতে হবে, ভিডিওটাকে ভালোভাবে চেক করতে হবে যেন সেই ভিডিওটা ডিলিট করতে না হয়। আপনারা অনেকেই করেন কি, যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন, দেখা যাচ্ছে একটা কপি ভিডিও আপলোড করেন, 2-3 ঘন্টা পর ভিউজ আসার পর ভিডিওটা ডিলিট করে দেন। তো এ ধরনের কাজ করলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপর রয়েছে এখান থেকে আপনার কন্টেন্টের যদি অ্যাডস ডিজেবল হয়ে যায় বা কোনো একটা কারণে Facebook যদি অ্যাড ডিজেবল করে দিতে বাধ্য হয়, সেই কারণেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না বা ওই ভিডিও থেকে আপনাকে ইনকাম দিবে না। তারপর এখানে কি বলছে, content that collectors or insensitive or inauthentic engagement, অর্থাৎ আপনি যদি ইনঅথেন্টিকভাবে, অর্থাৎ আপনি যদি কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইট ব্যবহার করে আপনার ভিডিওতে বা পেজে এঙ্গেজমেন্ট নেন, বা আপনি যদি কালেক্টেড কন্টেন্ট ব্যবহার করেন, তারপরেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তো মূলত এই কিছু নিয়ম বলেছে Facebook, আপনাকে অবশ্যই ভার্টিক্যালভাবে ভিডিও তৈরি করতে হবে। যারা রিলস ভিডিওগুলি তৈরি করেন অবশ্যই ফোনটাকে এভাবে ধরে ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওর কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো এখানে আমি যে ভুলগুলির কথা বললাম, এই ভুলগুলি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এই ভুলগুলি যদি না করেন, এই শর্তগুলি মেনে যদি আপনি Facebook এ কাজ করতে পারেন, তাহলে Facebook আপনার জন্য কন্টেন্ট মনিটাইজেশন রেডি করছে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনাদেরকে নতুন নিয়ম সম্পর্কে কিছু ধারণা দিতে পারছি, বা আপনি এই বিষয়গুলি মেনে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনিও পাবেন। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।